আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেক্রেটারি জেনারেল আছেন আমাদের স্টেন্ট সেক্রেটারি জেনারেল দুজন আছেন হামিদুর রহমান আজাদ অ্যাডভোকেট জুবায়ের আমাদের টপ কেন্দ্রীয় যে ফোরাম সেটার সদস্য আছেন যেটা মোবারক হোসেন এবং আমাদের বিশিষ্ট আইনজীবী এবং আমাদের কেন্দ্রীয় নেতা শিশির মণিক অ্যাডভোকেট আমরা এই পাঁচজনের ডেলিগেশন আজকে কাটছি বর্তমান পরিস্থিতিতে কিছু বিষয় আলোচনা করার জন্য এবং দৃষ্টি আর্ষণ করার জন্য আপনারা লক্ষ্য করেছেন যে এবার প্রার্থীতা বাছাইয়ের ক্ষেত্রে বড় ধরনের বৈষম্য আমরা দেখেছি প্রশাসনের সিদ্ধান্তেরও ভিন্নতা দেখেছি যেমন দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে একজনের ঘটনায় কোনো কোনো জায়গায় নমিনেশনকে অ্যাকসেপ্ট করা হয়েছে আবার একরকম ঘটনায় কোনো কোনো জায়গায় এটাকে বাতিল ঘোষণা করা হয়েছে যেমন আবদুল আওয়াল মিন্টু সাহেব বিএনপির ক্যান্ডিডেট আব্দুল মালেক সাহেব সিলেটের বিএনপির ক্যান্ডিডেট এরকম প্রায় বারো তেরো জন আছেন এর ভিতরে কয়েকজন গ্রহণ করা কিন্তু একই ঘটনায় আপনার আমাদের কুড়িগ্রামে ব্যারিস্টার মাহবুব সালেহি তাকে অ্যাকসেপ্ট করা হয়নি আমরা এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছি এবং একই রকম ঘটনা একটি মামলার ব্যাপারে আওয়ামী লীগের আমলে সেখানে আমাদের তিনজন নেতাকে শাস্তি দেওয়া হয়েছিল অবৈধভাবে এর ভিতরে দুইজনের মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে একই ঘটনা একই কোর্ট একই মামলা কিন্তু আমাদের সিনিয়র লিডার আপনার জানেন তাকে আপনার সকলেই ছিলেন যে হামিদুর রহমান আজাদ তার মনোনয়নটাকে বাতিল করা হয়েছে তো এইরকম এক দেশে দুই রকম সিদ্ধান্ত একই আইনের দুই রকম সিদ্ধান্ত আমরা এটাকে জানিয়েছি এবং প্রতিবাদ করেছি আর এটার যে কারণটি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ডিসিরা দলীয় ডিসি নিয়োগ করা হয়েছে এবং সেই দলীয় দৃষ্টিভঙ্গি থেকে তারা দেখেছে তারা আইনকে দেখেনি আমরা বলেছি এই ধরনের ডিসি যারা আছে তাদেরকে অপারেশন করতে হবে এবং নিরপেক্ষ ডিসি এসপিকে সেখানে নিয়োগ করতে হবে নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে দুই আমরা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড এখন নাই মাঠে কোন একটি দলকে ব্যাপক প্রচারণা দিচ্ছে যেমন আজকে আমি তথ্য উপদেষ্টাকে আমি ফোন করেছিলাম যে আপনার টেলিভিশন তো এখনও মুসলমান হয় নাই কারণ এটা নিরপেক্ষ হয়নি এই জন্য উনি অনেকটা স্বীকার করেছেন অসহায়ত্বের কথা বলেছেন আমরা বলছি এটা অন্যত বিলম্বে প্রচারণা যেন ইকুয়াল হয় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য তো দু নম্বর হচ্ছে আপনার দেখছেন যে প্রোটেকশনের ব্যাপারে দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে আবার একই ধরনের অন্য নেতাদেরকে সেরকম প্রোটেকশন দেওয়া হচ্ছে না এখানে প্রোটেকশান কাউকে বেশি দেবেন কন্টিনিউ এটা আমাদের ইস্যু নয় আমাদের ইস্যু হচ্ছে এটা যেহেতু নির্বাচনের সময় একটা পাবলিক ইমপ্রেশনের প্রশ্ন আছে সেজন্য নির্বাচনের বাইরে কোনো সময় হলে সেটা কোনো ইস্যু হতো না কিন্তু এখন নির্বাচনের সময় এটা একটা ইস্যু কারণ মানুষ দেখবে যে একজনকে অনেক পটক দেওয়া হচ্ছে তার প্রতি মানুষ একটা ইমপ্রেশন নিতে পারে যে হি মে বিকাম সামথিং ইন ফিউচার যেটা লেভেল ফ্লেম ফিল্ডকে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে একটা রং মেসেজ জনগণকে দেওয়ার চেষ্টা করছে আমরা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আচরণ সরকারের প্রোটেকশনের ব্যাপার হোক প্রটোকলের ব্যাপার হোক ফ্যামিলির ব্যাপার হোক দ্যাট মাস্ট বি ইকুয়াল এবং সেটা নীতিগতভাবে ওনারা অ্যাগ্রি করেছে যে এটা হওয়া উচিত আমরা দেখব এটা যদি না হয় তাহলে আমরা এ ব্যাপারে আবার ভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাল্লাহ এরপরে এখন যে প্রচারণার কথা তো আমরা সেটা বলছি এবং আচরণবিধির ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করছি একটি দলের পক্ষ থেকে ভিজিএফ কার্ড ইত্যাদি কৃষি কার্ড ইত্যাদি বিতরণ করা হচ্ছে বিভিন্ন জায়গায় ফ্যামিলিকে কার্ড দিচ্ছে যে ওরা ক্ষমতা গেলে কার্ড সাফাইয়া দিচ্ছে যে এটা কার্ড করবে এটা পরিপূর্ণভাবে সুস্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন আমরা এটা দৃষ্টি আকর্ষণ করেছি এবং ইলেকশন কমিশন আশ্বস্ত করেছেন যে ধরনের ঘটনা হলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং সেই জন্য আমরা উপেক্ষা আছি যদি না হয় তাহলে তো আরও ভিন্ন মাত্রায় আমরা ইলেকশন কমিশনের দেশটা ঘোষণ করব আমরা আরেকটা কথা বলেছি যে ফেয়ার ইলেকশনের জন্য সিসিটিভি থাকা দরকার তো ওনারা নীতিগতভাবে অ্যাগ্রি করেছে এবং আমাদেরকে বলেছে এটা তারা করবেন অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট জায়গায় করবেন যেখানে কষ্ট আছে বা যেখানে ইলেকট্রিসিটি সাপ্লাই নেই সেগুলো ছাড়া তা আমরা ওনাদের কথায় আশ্বস্ত হতে চাচ্ছি যে সিসি ক্যামেরা আপনারা চালু করবেন কারণ আমরা চাচ্ছি যে একটা ফেয়ার ইকুয়াল লেভেল ফিল্ডে একটা সুষ্ঠু নির্বাচন হোক কারণ বাংলাদেশে আজকের যে সমস্যা এই সমস্যার প্রধান কারণই হচ্ছে বিগত ছাপ্পান্ন বছরের একটা সুষ্ঠু নির্বাচনের অভাব এবং আগামী নির্বাচনটি যদি এরকমই একটা অ্যারেঞ্জ নির্বাচন হয় তাহলে কিন্তু বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়বে এবং দেশ আরো বেশি বিপজ্জনক পরিস্থিতি দিকে চলে যাবে একটি দল এই করতে গিয়ে তো নির্বাসনে আছে সুতরাং আরেকটা দল যদি করে তারাও এক পর্যায়ে গিয়ে নির্বাসনে যাবে তারপরে যদি আরও একটা দল করে পর্যায়ে তারাও নির্বাচন যেতে যায় তো বাংলাদেশে তার কোনো রাজনৈতিক দল থাকবে না এই অবস্থা নির্বাচনে চলে যেতে হবে এই জন্য সবাইকে আমি মনে করি বাস্তবতা গ্রহণ করে দেশের স্বার্থে যেটা করা দরকার সকল রাজনীতি দলক নিজেকে কনস্টেন্ট বা নিজেকে একটা নিয়মের ভিতরে রাখতে হবে ইলেকশন কমিশনকে দৃঢ় হইতে হবে ওনারা বলেছেন যে আমরা সব পারেন পারতে হবে দিস ইজ ইউর ডিউটি যা আপনাকে পারতে হবে অ্যাটলিস্ট প্রমাণ করতে হবে যা আপনি মনে প্রাণে চেষ্টা করছেন সর্বোচ্চ প্রচেষ্টা আপনি করছেন আদারওয়াইজ নেশন আপনাকে দায়ী করবে ইলেকশন কমিশনকে দায়ী করবে গভর্নমেন্টকে করবে না তো এগুলো এইসব মস্ত মৌলিক বিষয় আমরা আকর্ষণ করেছি ওনারা গুড হিয়ারিং দিয়েছেন আশ্বাস দিয়েছেন আমরা বলেছি আশ্বাস নট এনাফ ভালো কথা নট এনাফ সব আমরা করব করবো নট আপনাদেরকে মাঠে প্রমাণ করতে হবে যে হোয়াট একজাক্টলি ইউ আর ডুইং আমরা অবশ্যই উদ্বেগ জানিয়েছি এবং আমি যেটা মিন করছি যে গত কয়েকদিনের আচরণে সরকারের আচরণে এবং প্রটেকশনের নামে যে বাড়াবাড়িটা চলছে সেসব আচরণে আমাদের এই আশঙ্কা তো আমাদের মনেই শুধু নয় আপনাদের মনেও এটা জাগার কথা স্বাভাবিকভাবে যে লেভেল ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড এখন নাই তো আপনারা সেটাকেই মিন করতে চেয়েছি আর আমি যেটা বলছি যে এই পরিণতিটা তো ঠিক না আজকে ধরেন জামাত যদি এটা করে জবরদস্তি করে করে তাহলে তো আমরা ইতিহাস দেখছি যে টিকতে পারে নাই কিছু সময়ের জন্য টিকছে তো জামাতও তো আউট হয়ে যেতে হবে এদেশ থেকে এরকম আউট হয়ে যেতে তার রাজনীতি থাকবে না আমি ওটাকেই একটু স্যাটার করে এ ভাষায় কথা বলেছি না দশটি আসন দেব ওইটা করে ভুল তথ্য জি সেটা আমরা যখন চূড়ান্ত করবো তখন আপনার পাবেন না এ বিষয়ে তিনি সঠিক তথ্য দেন নাই উনি এখানে সারেন্ডার করে আসছেন এক দেখেন একই নিয়মে যেন আব্দুল রহমান মিন্টু সাহেব এটা গ্রহণ করা হয়েছে উনিও কিন্তু দ্বৈত নাগরিকত্ব আছে মোফাজ্জেল হোসেন কায়কবাদ ওনারও নাগরিকত্ব দ্বিতীয় আছে আমি ওনাকে একটা কাগজও দিয়ে আসছি উনি তুলিশ নাগরিক সেখানে আছেন এখানে একটা স্ট্যান্ডার্ড তো হইতে হবে এটি হচ্ছে আমার কথা যাদেরকে যাদেরকে অ্যাকসেপ্ট করা হয়েছে তাহলে কিসের ভিত্তিতে যাদেরকে রিজেক্ট করা হয়েছে কিসের ভিত্তিতে আজ এখানে খুব স্পষ্ট এখানে বৈষম্যটার কথা বলছি এবং বৈষম্যটা হচ্ছে এই জন্য যে ওই সমস্ত জায়গার ডিসিদের মানসিকতার কারণে যারা একটা পলিটিক্যাল পার্টিকে বিলং করে এবং কাউকে পছন্দ করতে চায় না তারা চেষ্টা করছে এটা করার জন্য আপনার খুব প্রসিদ্ধ এই কথাটা জানেন যে একটা গ্লাসের যদি অর্ধেক পানি থাকে আর অর্ধেক খালি থাকে আপনি এটা দুইভাবেই নিতে পারেন যে গ্লাসটা অর্ধেক খালি এটা সঠিক কথা গ্লাসটি অর্ধেক ভর্তি সঠিক কথা এখন কোনটাকে আপনি নেবেন এটা নির্ভর করে আপনার মানসিকের উপরে আপনি কি নেগেটিভ অ্যাটিটিউডের মানুষ না আপনার পজিটিভ এটিউড